BIRJOSHULKA গল্প, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এই বীর্যশুল্কা গল্পের আলোচনা আগে করেছি, যেটি আইএসসিতে রয়েছে। আজকে করব এই গল্পটিরই রাজকুমারী চরিত্রের বিশ্লেষণ পর্ব। আমরা জানি যে কোনো চরিত্র বর্ণনা করতে গেলে তার বিশিষ্টতার জন্য অনেক রকমের ভাবনা আমাদের মধ্যে থাকে। চরিত্রটিকে ভালো হতে হয় এবং চরিত্রটিকে বাস্তবসম্মত হতে হয়। চরিত্রের মধ্যে সঙ্গতি থাকাটাও বাঞ্ছনীয়। চরিত্রটির মধ্যে একটা ঔচিত্য বোধ বজায় থাকবে। তোমরা ভাবছো যে এই বিষয়গুলো যে বললাম খুব কঠিন, তা নয়। এই চরিত্র বর্ণনার ক্ষেত্রে আমরা কিন্তু এই পয়েন্টগুলোকে মাথায় রাখবো। দেখা যাক এই বীর্যশুল্কা গল্পটির যে সুমিত্রা চরিত্র সে কেমন। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা এই বীর্যশুল্কা গল্পের প্রধান নারী চরিত্র হচ্ছে রাজকুমারী সুমিত্রা। তিনি অসামান্য রূপবতী, তেজস্বিনী, গর্বিতা। তার রূপ লাবণ্য দেখে যারা বিয়ে করতে আসেন তাদের তিনি মোমের পুতুল হিসেবে আখ্যা দেন। রাজকুমারী সুমিত্রা অর্থলোভী নন। রাজৈশ্বর্য তার কাছে খুব গুরুত্বপূর্ণ নয়। তিনি যে কোনো ব্যক্তিকে মূল্য দিতে প্রস্তুত। তিনি মানুষকে মানুষ হিসেবে দেখেন, কারণ তিনি তার পিতাকে বলেছেন, আমি প্রতিজ্ঞা করেছি বীর্যশুল্কায় যে আমাকে কিনে নিতে পারবে তাকেই আমি বিয়ে করব, তা সে শূদ্রই হোক আর চণ্ডালই হোক। শক নারীরা তরোয়াল নিয়ে দ্বন্দ্বযুদ্ধ করতে ভালোবাসত। অস্ত্রচালনায় পুরুষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতাও করত। রাজকুমারী সেই জাতের মেয়ে। তিনি আবার প্রেমের বীর্যে শঙ্কিনী। এমন নারী কখনো বধূ বেশে বাসর কক্ষে কিঙ্কিনি বাজিয়ে যান না। চণ্ড যখন রাজকুমারীর হাতের মুঠি থেকে মুক্তাটি ছিনিয়ে নেন, তখন রাজকুমারীর মুখ বিবর্ণ হয়ে যায়। তার আত্মসম্মানে আঘাত লাগে। তিনি এতে লজ্জা অপমান বোধ করেন। সেই হেতু পালঙ্কের বিছানায় গিয়ে শুয়ে কাঁদতে থাকেন। চণ্ড যখন দ্বিতীয় পরীক্ষাতেও সফল হন, তখন ভয়ে রাজকন্যার গলা কেঁপে ওঠে, তার বুক দুরু দুরু করতে থাকে। তৃতীয় পরীক্ষায় যখন চণ্ড কৃতকার্য হলেন, তখন রাজকুমারী তার প্রতি চরমভাবে অনুরক্তা। তিনি বলেছেন যে প্রথম দর্শনেই আমার মন বুঝেছিল যে তুমি আমার স্বামী। চণ্ড আর রাজকুমারী দুজনেই খুশি হন। রাজকুমারী তার গলার মালাখানি চণ্ডের, অর্থাৎ বঙ্গদেশের রাজপুত্র চন্দ্রের গলায় পরিয়ে দিয়ে তাকে স্বামী হিসেবে বরণ করে নিয়ে প্রণাম করেন। এমন স্বামীকে পেয়ে রাজার প্রাসাদ ছেড়ে পর্ণকুটিরেও সুখে থাকবেন বলে মনে করেন। অর্থাৎ তিনি ত্যাগীও বটে। ত্যাগ অনায়াসে করতে পারেন। নানা ধরনের দোষে গুণে মিশিয়ে রাজকুমারী সুমিত্রা চরিত্রটি উজ্জ্বল হয়ে রয়েছে।
আমার আজকের আলোচনা তক্ষশিলার এই রাজা রুদ্রপ্রতাপের কন্যা রাজকুমারী সুমিত্রার সম্বন্ধে। তোমরা ভালো করে এই প্রবন্ধ গদ্য সংকলনের গল্পটি পড়ো, তারপর ভেবো যে আর কি কি তার চরিত্রে আছে যেটা আমি হয়তো আলোচনা করিনি। তাহলে আজকের আলোচনা পর্বটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো আবার কোনো আলোচনা পর্বে। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।